আমি দুজনকে মাঠের মধ্যে প্রবেশ করার জন্য অনুরোধ করবো। আমাদের ছেলেরা একটু প্রদীপটা মানবতাকে নিয়েছো, রাকেশ দা, প্রদীপটা মানবতাকে সঙ্গে করে নিয়েছো।
আচ্ছা,
সেই সঙ্গে জানিয়ে দিই যে
আবারও একবার কেরামতি আমরা দেখতে চলেছি।
মাঠটা ফাঁকা করে দাও, মাঠটা ফাঁকা। ভাই, এই ভাই ক্যামেরাম্যান চলে আয়, রবি চলে এসো, রবি চলে এসো, চলে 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 এসো, মাঠটা খালি করো,
এটা আমাদের কাছে বিরাট আনন্দের যে আমরা এমন দুজন ব্যক্তিত্ব পাওয়েন্ট্রির মধ্য দিয়ে আজকের এই খেলাকে এগিয়ে নিয়ে যাব।
মাঠটা ভাই মতন চলে এসো।
আচ্ছা, একটা প্লেয়ার লিস্ট লাগবে, হ্যান্ড কপি, প্রিন্টেড কপি যদি হয় তো দিতে হবে। প্লেয়ার লিস্ট প্রদীপ বাবু এবং মানস বাবু
এমএলএ সাহেব একটি ফুটবল উৎসব আয়োজিত করেছে এবং জীবনতলা স্টেডিয়াম মাঠ।
প্লেয়ার লিস্টটা একটু পৌঁছে দেবেন।
এবং প্রদীপ বাবুকে নিয়ে একটা কথা বলতে হয়।
না, 15 15 5 খেলা 15 15 5। তোমার শুধুমাত্র প্লেয়ার আসবে, শুধু প্লেয়ার আসবে, আর কেউ আসবে না।
ঠিক আছে,
সামনের দিকে দাঁড়া, শুধুমাত্র প্লেয়ার।
আচ্ছা, এই ফাঁকে আরো একবার বলবো, এমএলএ শওকত মোল্লা ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ দেখতে পারবেন।
দুটো ফুটবল নিয়ে এসো, দুটো ফুটবল, দুটো ফুটবল নিয়ে এসো, দুটো ফুটবল, ফুটবল, দুটো ফুটবল কই?
আছে এমএলএ East Bengal and Mohun Bagan, ঠিক আছে, East Bengal
আর দুটো football নিয়ে এসো, football.
players entry নিচ্ছে মাঠে, একটা জোরে করতালি আরো একবার মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের জন্য।
এবং ইস্ট বেঙ্গলের
সবাই বোধহয় হাঁপিয়ে গেছে নাকি, হাতে জোর নেই, একটা জোরে করতালি হবে কি? আমরা প্রথমে একটু ওদেরকে শুভেচ্ছা জানাই করতালির মধ্য দিয়ে।
এবারে মাঠটা ক্লিয়ার করো, এবার মাঠটা ক্লিয়ার করো সব। দিলীপ দা, দিলীপ দা আছে, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান প্লিজ।
একেবারে
মাঠটা খালি করে দিন, বারে বারে আপনাদের কাছে অনুরোধ করছি, মাঠটা খালি করুন। আমাদের ছেলেরা এখানে কোনো আরেক বুঝতে হবে। চলো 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 ওদিকে চলো, একটু বের করে দিন না। আমাদের প্রশাসনে যারা আছেন আমি অনুরোধ করবো মাঠটাকে একটু ক্লিয়ার করে দিন। আমি দিলীপ দা এবং সায়নিধি এবং নমিতা দি তিনজনকে এখানে আসার জন্য অনুরোধ করবো। হ্যাঁ,
ইন্ডিয়ান সুপার লিগ হোক, সুপার লিগ হোক কিংবা Durand Cup, Federation Cup, Kolkata football league, এমন বিভিন্ন
কোথায় গেল?
টুর্নামেন্টে বাংলার মুখ উজ্জ্বল করা দুই দল।
এই তো, এই তো করতে বলবো, দুই দলের কর্মকর্তা এই খেলা শেষ হওয়ার 1 মিনিটের মধ্যে মাঠে নামতে হবে।
দেখা যাক মানুষ কি বলে। লাল হলুদের সাথে সবুজ মেরুনের লড়াই পাইতে আবার মেহতাব, বাঁদিক থেকে আক্রমণ সৌমিক দে, দীর্ঘদিন ইস্ট বেঙ্গলের দলে। শুরু হয়ে গেছে জীবনতলার মাঠে। শওকত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক, তার এমএলএ কাপের ফাইনালের আগে ইস্টবেঙ্গল মোহনবাগানকে মাঠে নামিয়ে একটা আলাদা চমক তৈরি করেছে, যেখানে ডগলাসের মতো খেলোয়াড় এসছে, মেহতাব রয়েছে, রহিম নবী রয়েছে, প্রত্যেকেই অত্যন্ত দক্ষ ফুটবলার রয়েছে। অর্জুন বলতে বলতে একটা ভুল গোল হতে পারে, গোল করে গেল মোহনবাগান, এগিয়ে গেল মোহনবাগান 1-0 গোলে। অসীমের ফুটবল বোধের পরিচয় দিতে হবে। কিছুটা গড়িমসি করে ফেলেছিল সংগ্রাম। এগিয়ে গেল পালতোলা নৌকা 1-0 গোলে গোল করলো অসীম বিশ্বাস। মোহনবাগান 1-0 গোলে এগিয়ে গেছে। দেখা যাক খোঁচা খাওয়া বাঘের মতো ইস্ট বেঙ্গল আক্রমণে ফিরতে পারে কিনা। সৌমিক দে, সৌমিক থেকে মেহতাব হোসেন, আক্রমণে যাচ্ছে ইস্ট বেঙ্গল। দেখা যাক, সামনে রয়েছেন ডেনসন দেবদাস, সেখান থেকে বল বাড়িয়ে দিয়েছেন বাঁ দিক থেকে আবার সৌমিক, সুভাষ চক্রবর্তী, ব্যাকপাস মেহতাব, মেহতাব কাল বিলম্ব না করে দিয়ে দিয়েছেন অর্ণব মণ্ডলকে। অর্ণব দীর্ঘদিন রক্ষণ ভাগ সামলেছেন এই ইস্ট বেঙ্গল দলে। অভিষেক
আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখানে দীপঙ্কর রয়েছে, কেড়ে নিল ডগলাস। ডগলাস থেকে মধ্য থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা মোহনবাগানের, পিছিয়ে পড়েছে ইস্ট বেঙ্গল 1-0 গোলে। পাইতে, পাইতে থেকে মেহতাব, মেহতাব থেকে পাইতে, বাঁ পায়ের সেন্টার শট, কিন্তু কোনো বিপদ ঘটল না। আক্রমণে যাওয়ার চেষ্টা আবার মোহনবাগানে। অসীম অত্যন্ত তৎপরতার সাথে গোলটি করেছে, কিছুটা ভুল করে ফেলেছিল সংগ্রাম, তার ফলস্বরূপ প্রথম গোলটি হয়ে গেছে দীপঙ্কর। মোহনবাগান সম্প্রতি মোহনবাগান দল আইএসএল লিগ শিল্ড জয় করেছে। এই মুহূর্তে একটা খুশির আবহ চলছে মোহনবাগান ক্লাবে। সফল স্টপার ব্যাক মোহনবাগানের ডেনসন, পাইতে, সেখান থেকে ব্যাক পাস, নিজেদের অঞ্চলেই।